দরজা খুলে রহমান সাহেব নিজের ছেলেকে নতুন বউয়ের সাথে দেখে বুকে হাত দিয়ে বললেন, এটা কি দেখলাম আমি? এই কুলাঙ্গার, তুই বিয়ে করে ফেলেছিস? ছি ছি ছি, এটা দেখার আগে আমি মরে গেলাম না কেন? আকাশ বলল, বাবা, আসলে ঘটনা হচ্ছে। কথা শেষ হওয়ার আগে তার মা এসে বলল, আসল ঘটনা হচ্ছে তোর মতো ছেলে জন্ম দিয়ে ভুল করে ফেলেছি, বিয়ে করে ফেলেছিস, অনেক বড় হয়ে গেছিস তাই না? বাবা মাকে একবার বলার দরকার হয় না। এসব কথা বলতে বলতে তিনি কাঁদতে কাঁদতে নাকের পানি চোখের পানি এক করে ফেললেন। এদিকে আকাশ ও তার নতুন বউ কি বলবে কিছুই বুঝতে পারছে না। আকাশের মা বলল, এই মেয়েকে ঘরে ঢুকাবো না, না, আমি বেঁচে থাকতে এই মেয়ে ঘরে ঢুকতে পারবে না। প্রিয়া বলল, আম্মু এমন করে বলছেন কেন? আগে আমাদের পুরো কথা শুনুন। আকাশ বলল, আগে সালাম করো। প্রিয়া সালাম করতে যাবে, জামেলা বেগম পা সরিয়ে বললেন, তুমি আমাকে ছোবে না, তুমি আমার ছেলের মাথা খেয়ে তাকে বশ করেছো তাই না? আমি সিরিয়ালে দেখেছি তোমার মতো মেয়েরা আমার ছেলেটার মতো সহজ সরল ছেলেদেরকে পেলে তাদেরকে বিয়ে করে ফেলে, তারপর ঘরে গিয়ে শ্বশুর শাশুড়িকে অনেক অত্যাচার করে। বাবা গো, আল্লাহ গো, এখন আমার কি হবে? এসব বলতে বলতে তিনি জ্ঞান হারিয়ে স্বামীর কোলে ঢলে পড়লেন। তাকে নিয়ে সবাই ড্রয়িং রুমে চলে গেল। রহমান সাহেব স্ত্রীকে ড্রয়িং রুমে সোফায় বসালেন। আকাশ পানি নিয়ে এসে মুখে ছিটকা দিতেই জামেলা বেগম চোখ মেলে বলল, আমি কোথায়? তারপর প্রিয়াকে দেখে আবার বললেন, এই মেয়ে এখনো এখানে কি করছে? আকাশ কিছু বলতে যাবে, তার বাবা ধমক দিয়ে বলল, তুই কিছু বলবি না, চুপ, তোর জন্যই তো আজকে এই অবস্থা। তোকে পেটে ধরেছি কি এই দিন দেখার জন্য? এই তুমি কখন পেটে ধরলে? পেটে ধরেছি তো আমি। হ্যাঁ, তাই তো এরকম কুলাঙ্গার হয়েছে, আমি ধরলে তো এরকম হতো না। আকাশ বলল, বাবা, তোমরা কেউ আমার কথা শোনার চেষ্টা করছো না। আরে সবকিছু শোনার আগে যদি এমন করো তাহলে কিভাবে সব বোঝাবো? তোকে আর কিছু বোঝাতে হবে না, আমি তোকে আর তোর বউকে আমার ঘরে রাখবো না। প্রিয়া বলল, আঙ্কেল, এই শীতের মধ্যে কোথায় যাব? কোথায় যাবে সেটা বিয়ে করার আগে চিন্তা করা উচিত ছিল মামুনি। তোমার বেকার স্বামীর সাথে যেখানে খুশি সেখানে যাও। কথাগুলো বলে তিনি ছেলেকে ঠেলে বের করে দিলেন। জামেলা বেগম সোফায় বসে বিলাপ করতে লাগলেন। বিল্ডিং এর নিচে এসে আকাশ মাথা চুলকে চিন্তা করলো কি করবে, কোথায় যাবে, এখন কোথায় যাব আমরা? আকাশ বলল, কোথায় যাব সেটা চিন্তা করছি, সময় দাও, সবকিছু তোমার জন্য হয়েছে। তোমাকে বললাম এভাবে বিয়ে করা ঠিক হবে না। রিয়া বলল, আমি যদি বাবার কথায় ছেলেটাকে বিয়ে করে ফেলতাম সেটা ভালো হতো তাই না? বুঝতে পেরেছি তোমার কাছে আমার দাম নেই, বলে মেয়েটা কাঁদতে শুরু করলো। আকাশ তার কান্না থামাতে লাগলো। এমন সময় দারোয়ান সুমন এসে বলল, ভাইজান আপনি বিয়ে করে ফেলেছেন তাই না? আমি দেখেই বুঝতে পারছি, কিন্তু ভাবি কাঁদছেন কেন? প্রিয়া আকাশের দিকে তাকালো। আকাশ সুমনের দিকে দেখে রাগে কটমট করতে লাগলো। সুমন আবারও হাসতে হাসতে বলল, কি ভাইজান, আমাকে দেখে মারতে ইচ্ছা করছে তাই না? আকাশ তার মেজাজ কন্ট্রোল করে বলল, সুমন ভাই আপনি কেমন আছেন সুমন ভাই? সুমন নিজের গালে দুটো থাপ্পড় দিয়ে বলল, কি আজব, আপনি আমাকে সুমন ভাই বলছেন, এত সম্মান, নিশ্চয়ই কোনো হেল্প লাগবে, বলুন ভাই কি করব আপনার জন্য? আকাশ বলল, এখানে আমাকে একটা বিছানা করে দিতে পারবেন? এখানে বিছানা করে দিতে পারি, কিন্তু এই শীতের মধ্যে ভাবিকে নিয়ে কিভাবে থাকবেন? আরে কিসের ভাবি, ও আমার বউ না, ও আমার বন্ধুর বউ। হঠাৎ করে বেফাস কথা বলে ফেলাতে প্রিয়া তার দিকে তাকালো। সুমন বলল, আচ্ছা ঠিক আছে, আপনার বন্ধুর বউয়ের জন্য বিছানা আর কম্বল নিয়ে আসছি। সকালবেলা সুমন এসে ঘুমন্ত আকাশ ও প্রিয়ার দিকে ভালো করে দেখতে লাগলো। তারপর হাসতে হাসতে মনে মনে ভাবলো, আমাকে বলে বন্ধুর বউ, এদিকে একজন আরেকজনকে ধরে শুয়ে আছে, আমি কিছু বুঝি না। তারপর আকাশকে ডেকে বলল, আকাশ ভাই, ও আকাশ ভাই, সকাল তো অনেক হয়ে গেছে, ভাবির মনে হয় ক্ষুধা লেগেছে। আরে বলেছি না আমার বউ না, আমার বন্ধুর বউ। কাল রাতে তো বলেছিলেন আপনার বন্ধুর বউ, এখনো কি বন্ধুর বউ আছে? যেভাবে জড়াজড়ি করে শুয়ে আছেন। এ কথা শুনে প্রিয়া ও আকাশ নিজেদের ঠিক করে নিল। সুমন হাসতে হাসতে চলে গেল। প্রিয়া দাঁড়িয়ে বলল, আমার আসলে ক্ষুধা লেগেছে, এখন কি করব? আকাশ পকেট হাতিয়ে বলল, আমার কাছে কোনো টাকা নেই। প্রিয়া বলল, আইডিয়া। কি? চলো তোমার আম্মুর হাতের নাস্তা খাবো আজকে। আকাশ বলল, পাগল হয়ে গেছো তুমি এক রাতে? কাল রাতে আব্বু আম্মু তোমাকে দেখে কি করলো দেখলে না? প্রিয়া মুচকি হাসি দিয়ে বলল, এবার দেখবে প্রিয়ার ম্যাজিক। ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে রহমান সাহেব। এমন সময় প্রিয়া এসে তার পা ধরে বলল, আব্বু, কাল রাতে আমার খুব কষ্ট হয়েছে, আব্বু আমার ক্ষুধা পেয়েছে, তো আমি কি করব? তোমরা আবার ঘরের মধ্যে চলে এলে কেন? প্রিয়া বলল, আমি তো আপনার বাবার বয়সী, তাই না আব্বু? এই মেয়ে, তুমি কেন আমার বাবার বয়সী হবে? আমি তোমার বাবার বয়সী। প্রিয়া দাঁড়িয়ে বলল, হ্যাঁ মানে সেটাই বলছিলাম আর কি। জামেলা বেগম এসে বলল, তুমি আবার চলে এসেছো? আকাশ, এই মেয়েটা দূর না হলে কিন্তু তোকে আমি ঘরে ঢুকতে দিব না। প্রিয়া এবার তার কাছে গিয়ে হাত ধরে বলল, আম্মু, আপনাকে দেখে আমার খুব মায়ের কথা মনে পড়ছে, জানেন আপনার মুখটা কত মায়ায় ভরা, একেবারে আমার মায়ের মতন। আমার মা জামেলা বেগম একটু নরম হয়ে বললেন, তোমার মায়ের কি হয়েছে? প্রিয়া বলল, আমার মা ছোটবেলায় মারা গেছে আম্মু, আমি কি একটু মায়ের আদর পেতে পারি না? জামেলা বেগম মেয়েটাকে জড়িয়ে ধরে বলল, আহারে, আমি আছি তো, আমিই তো তোর মা। তিনি প্রিয়াকে জড়িয়ে ধরলেন আর প্রিয়া আকাশের দিকে তাকিয়ে একটা চোখ মারল। আকাশ মেয়েটার বুদ্ধি দেখে মনে মনে তারিফ না করে পারল না। নাস্তার টেবিলে গোগ্রাসে গিলতে লাগলো প্রিয়া। বলল, মারে, তোর খুব ক্ষুধা পেয়েছে তাই না? প্রিয়া বলল, আম্মু, তোমার মতো করে যদি কেউ আমাকে আগে আদর করে খাওয়াতো তাহলে আমি খেয়ে খেয়ে আরো আগে মোটা হয়ে যেতাম। রহমান সাহেব বললেন, তো তোমার বন্ধুর বউ তোমার সাথে তোমার বাসায় কেন জানতে পারি? এবার একটু ঝেড়ে কাশো। হ্যাঁ বাবা, আমরা তো ভেবেছি তুই বিয়ে করে নিয়ে এসেছিস, ও তোর কোন বন্ধুর বউ? আকাশ এবার বিপদে পড়ে গেল, সে কি বলবে বুঝতে পারছে না। প্রিয়া বলল, আম্মু, ওর বন্ধু পুলিশে চাকরি করে, আমাকে বিয়ে করে উনি চলে গেছে কাজে, ও বাড়িতে একা একা আমি কার সাথে থাকবো? কেন, ওর বাবা মা নেই নাকি? প্রিয়া বলল, ওর আব্বু আম্মু তো বিদেশে থাকে আঙ্কেল। রহমান সাহেব বললেন, ঠিক আছে, তাহলে যতদিন ওরা না আসে এখানে থাকো। প্রিয়া আনন্দ করে খেতে লাগলো। আকাশ মনে মনে ভাবছে এরপরে কি হতে যাচ্ছে কে জানে, মেয়েটার অতি চালাকির জন্য আবার কি বিপদে পড়তে হয়। কিছুক্ষণ পরে আকাশ বাহির থেকে এসে দেখলো মেয়েটা তার মায়ের সাথে একেবারে মিশে গেছে। তার মাকে মাথায় তেল মালিশ করে দিচ্ছে আর তার মাকে দেখে বেশ হাসি খুশি লাগছে। মেয়েটার সাথে অনেক গল্প করছে, যেন তাদের বহুদিনের পরিচয়। আকাশ ভেতরে প্রবেশ করতেই তিনি বললেন, জানিস মেয়েটা কি বোকা বোকা কথা বলে, একদম মিষ্টি একটা মেয়ে, আমার কিন্তু ওকে খুব পছন্দ হয়েছে। আকাশের বাবা এসে বলল, এই নাও তোমার জন্য লিপস্টিক, কাজল আর চুড়ি নিয়ে এসেছি। প্রিয়া জিনিসগুলো পেয়ে খুব খুশি হয়ে গেল। আকাশ মনে মনে ভাবছে তার বাবা মা মেয়েটাকে এত দ্রুত কতটুকু আপন করে নিয়েছে, যদি তারা জানতে পারে তাদেরকে অনেক বড় একটা মিথ্যা কথা বলা হয়েছে তাহলে তারা কি মনে করবে। নিজের ঘরে মনমরা হয়ে বসে আছে আকাশ। প্রিয়া এসে বলল, কি ব্যাপার মিস্টার, মন খারাপ কেন? দেখলে তো কি তাড়াতাড়ি তোমার বাবা মাকে জাদু করে দিয়েছি, এখন তো ওরা আমাকে ছাড়া কিছুই বোঝে না। সেসব ঠিক আছে প্রিয়া, কিন্তু আমি ভাবছি যখন ওরা সত্যটা জানতে পারবে তখন ব্যাপারটাকে কিভাবে নিবে। আমরা যে স্বামী স্ত্রী সেটা তো আমরা ওদের থেকে লুকিয়েছি, তাই না? প্রিয়া স্বামীকে জড়িয়ে ধরে বলল, এত চিন্তা করতে হবে না, ওনাদের যেহেতু আমাকে খুব পছন্দ হয়েছে ওনারা নিশ্চয়ই আমাকে মেনে নিবেন। আকাশ স্ত্রীর মাথায় হাত বোলাতে লাগলো। এমন সময় খেয়াল করলো তার বাবা ও মা রুমের বাহির থেকে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। তাদের দুজনের চোখে মুখে রাগ দেখা যাচ্ছে। আকাশ ও প্রিয়া দুজনেই ঘাবড়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ।